বলো, বলো। কি বলতে চাও?
Hello, I mean I mean Halan. Haitian to come on here. I mean our আসল নাম Miss Mujahid. I mean San Pet amete শতবাচি জং গা মুছে জিন্দা কাতি সাপু ঠিকা জমা হাগায়ে চিত মুছে বাই সে মুতালিব।
তাহলে তুমি কিছু বলো, তুমি কিছু বলবা, বলো।
না ভাই, আমি কিছু পারি না ভাই, হ্যাঁ ভাই, কিছু বলো, কিছু বলো।
এ তো হইলো না।
কিছু বলো না। ওর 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 জুম জন্মনি মুছে ফান্স ফান্স ওর জন্মনি ফান্স।
এদিকে আস।
ও এসেছিল ইন্ডিয়া থেকে দুই হাজার বাইশ সালে ইন্ডিয়া থেকে আসছিল করতে। এখন এখন ওর বয়স মাত্র আট বছর বয়স। ও এখন ফুটবলে যোগ দিয়েছে, মাত্র উনিশ দিন হয়েছে ফুটবলে যোগ দিয়েছে। আর ও চাইমান আজকে আমরা কামারি ও এই ফুটবল ম্যাচ হয়েছে। আমাকে আর দুজন প্লেয়ার আগায় সে পর্তুগাল এন্ড হালান্ড আসি।
আমার তো বিশ্বাসই হইতেছে না এত সুন্দর ভাষা।